নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে একটা মা ঠাকুমাদের রান্না করব, লাউ পাতা দিয়ে চিংড়ি সর্ষে পোস্ত। তো এটা করতে খুব একটা বেশি কিছু লাগে না। লাউ পাতাটা একটু কচি দেখে লাই লাউ পাতা নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কিছু কুচো চিংড়ি, আর একটা মিক্সির জারে একটু সর্ষে, একটু পোস্ত, রসুন, লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে এটা ভালো করে পিষে নেবো। জিনিসটার মধ্যে খুব একটা একটা পেঁয়াজ একটু লাগে, আর কিছুই তেমন প্রয়োজন নেই। তা আমি এখানে একটা ননস্টিক প্যানে খানিকটা সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা বেশ খানিকটাই নিলাম, কারণ সর্ষের ঝাঁঝটা এটাতে খুব প্রয়োজন। তা তার মধ্যে ফোড়ন যেটা দেবো, সেই ফোড়নটা হচ্ছে খালি শুকনো লঙ্কা আর কালো জিরে। তো শুকনো কালো লঙ্কা মানে শুকনো লঙ্কার কালো জিরে দিয়ে ভালো করে জিনিসটা একটু তেলটা নেড়ে নেবো। নেড়ে নিয়ে যেটা করবো সেটা হচ্ছে একটা একটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিলে একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসবে, সেই জন্য পেঁয়াজটা ভালোই লাগে আর কি ভাতের সাথে। জিনিসটা তো শুকনো হবে, মেখে খেতে ভালো লাগে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো প্রথম দিকে। ভাজা ভাজা করে নিয়ে যেটা করবো সেটা হচ্ছে চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো, যেটা নর্মাল প্রথা আর কি। কারণ চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করতে হবে, একটু দেখবেন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলেই না একটা সুন্দর গন্ধ আসে, সেই গন্ধটা না আসা পর্যন্ত চিংড়ি মাছটা খালি যদি সেদ্ধ করে ভাপিয়ে নিই তাহলে কেন জানি না আমার খুব একটা ভালো লাগে না, কীরম যেন কাঁচা কাঁচা খাচ্ছি মনে হয়। তা যাই হোক, এখানে আমি পেঁয়াজটা হালকা করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে যেটা করবো সেটা হচ্ছে এখানে এবার পোস্ত, যে যেটা পোস্ত সর্ষে যেটা বেটে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ ওটাকে একটু না কষিয়ে নিলে ওটা একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে আর কি। তো এবার সেইটা আমি দিয়ে দিলাম। এখানে একবারে আমি পুরোটা দিয়ে দিচ্ছি না, কারণ আমি ঠিক আন্দাজ পাচ্ছি না কতটা লাগবে, কারণ শাকটা ভাজা হয়ে গেলে অনেকটা শুকিয়ে যাবে, সেই জন্য পোস্তটা যে সর্ষেটা যদি বেশি হয়ে যায় মুখে ভীষণ লাগবে, এই জন্য আমি অল্প অল্প করেই দিলাম এখানে। দিয়ে আমি ভালো করে জিনিসটা মিশিয়ে নিচ্ছি। এটা মেশানোর প্রয়োজন এটাই জন্য, পোস্ত পোস্ত ভাজাও আপনারা জানেন খুব ভালো খেতে লাগে, পোস্তর বড়া টড়া। তো সেই জন্য এখানে একটু ভালো করে পোস্তটা যেহেতু রয়েছে একটু ভালো করে তেলে না না নেড়ে নিলে মুশকিল আর কি। তো এবার এরপর যেটা করবো সেটা হচ্ছে আমার যে কুচো চিংড়িটা আছে সেটা অ্যাড করে দেবো। তো কুচো চিংড়িটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেবো। যেটা বললাম যে চিংড়ি মাছের একটা সুন্দর গন্ধ আসে, ভাজাটা হয়ে গেলেই কিন্তু সেই গন্ধটা বেরোতে আরম্ভ করবে। তাই সেইটার অপেক্ষায় আমরা জিনিসটাকে নাড়তে আরম্ভ করবো। একটা বোধহয় চিংড়ি মাছের দাঁড়া পড়েছিল, সেটা তুলে ফেললাম। এবার এটাকে ভাজা আস্তে আস্তে হচ্ছে, দেখছেন তেলটা বেরিয়ে আসছে চারিধার দিয়ে। তো এটার এটাই প্রয়োজন আর কি, মানে জিনিসটা একটু ভাজা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছের রঙটাও একটু ধরে এসছে, একটু লালচে লালচে হয়ে গেছে, পেঁয়াজটাও বেশ খানিকটা মিশে গেছে। আমি একটু একটু জল দিয়ে দিলাম, যে পোস্ত বাটার যে মিক্সিটা রয়েছে সেটা থেকে একটুখানি জল ধুয়ে দিলাম। জলটা দেওয়ার একটাই কারণ যে মাছটা একটু ভাপানো হয়ে যাবে, প্লাস একদম তৈরি হয়ে যাবে জিনিসটা।
এখন জাস্ট অপেক্ষা করব যতক্ষণ না জিনিসটা থেকে একটু তেল বেরোচ্ছে। এটা নুনটা দিয়ে দিলাম, নুন আর একটু চিনি তো অবশ্যই দিতে হবে এখানে, কারণ শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না। তাই একটু চিনি অ্যাড করবো এবার। চিনিটা দিলে একটা ক্যারামেলাইজেশনও হয়, সেই জন্য বেটার লাগে আর কি। তো এইবার যেটা মোটামুটি আমার হয়ে এসেছে, একটু জল থাকতে থাকতেই আমি লাউ পাতাগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো, যেগুলো কুচো কুচো করে কেটে রেখেছি। লাউ পাতা দিয়ে কিন্তু প্রচণ্ড জল বেরোবে, এক্সট্রা জল দেওয়ার দরকার নেই, জাস্ট সেই জলটা বার করা পর্যন্ত ওয়েট করতে হবে। তা প্রথম দিকে আপনি দেখছেন পাতাগুলো পুরো উপচে উঠছে, ভরে যাচ্ছে। তো এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ রাখলেই কিন্তু জিনিসটা নরম হয়ে যাবে এবং ছোট্ট হয়ে যাবে একেবারে। এখন দেখুন আমার আর নাড়াচাড়ার জায়গা নেই লাউ পাতা দেওয়াতে, তাও পুরোটা এখনও দিইনি, আরও সেকেন্ড লটে আর একটু দিতে হবে। একটু বেশি করেই করছি কারণ আরও কয়েকজনকে পাড়ায় পাঠাবো, সবাই খেতে ভালোবাসে এবং পছন্দ করে কিছু রান্না করে দিলে আর কি। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি একটু ভাপিয়ে নেবো যাতে লাউ পাতাটা একটু ছোটো হয়ে যায়। সেই ছোটো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আর কি। এটাতে দেখবেন আপনি আমি লাউ পাতার ছোটো ছোটো যে ডগাগুলো সেগুলোও কিন্তু নিয়েছি, সেগুলো ফেলে দিইনি। এবার দেখুন পাতাটা অনেক ছোট হয়ে গেছে, সব ভাপা টাইপের হয়ে গেছে। তো এবার জিনিসটাকে আমি কষতে থাকবো যতক্ষণ না এই জলটা পুরোটা একদম কমে যাবে, জল মানে তেলটা বেরিয়ে আসবে, সেটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখনও ভালো করে নাড়া যাচ্ছে না কারণ অনেকটা জল রয়েছে, কিন্তু আস্তে আস্তে জিনিসটা যখন এবার এখন পুরো জলটা প্রায় শুকিয়ে এসছে, আমি এটাকে ভালো করে নাড়িয়ে একদম এদিক ওদিক করে মিশিয়ে নিচ্ছি যাতে পুরো জিনিসটা লেগে যায়। তো এই জায়গাটায় এটা আমার মা ঠাকুমারা করতো না, কিন্তু আমি একটা একজনের কাছ থেকে শিখে করি, জিনিসটা খুব ভালো লাগে। এই জায়গায় আমি একটা নতুন জিনিস কিন্তু এই জিনিসটাতে অ্যাড করবো, নর্মালি কেউ দেয় না এটার মধ্যে, সেটা হচ্ছে আমি এখানে খানিকটা কোকোনাট মিল্ক ইউজ করব। তো কোকোনাট মিল্কটা দিলে যেটা হয় সেটা হচ্ছে একটা জানি না কেন জানি একটা অদ্ভুত স্বাদ আসে, একটা উমামি টাইপের এফেক্ট আসে বোধহয় নারকেলের দুধটা দেওয়ার জন্য। সেটা দিয়ে আমি ভালো করে জিনিসটা মিশ্রণটা নাড়িয়ে দেবো, তাই যাতে দুধ মানে নারকেলের দুধটা যাতে আর সেপারেটভাবে আলাদা করে না থাকে, যেন পুরো জিনিসটার সাথে মিশে যায় আর কি, একদম মিশে যাওয়াটা খুব প্রয়োজন। তাহলে একটা সুন্দর মিষ্টতা আসে এবং জিনিসটা ভাত দিয়ে মেখে খেতে অদ্ভুত সুন্দর লাগে তখন। তো এবার আমি একটু ঢাকা দিয়ে ভাপিয়ে ভাপিয়ে রান্না করবো এবং দেখছেন আমি কনস্ট্যান্টলি নাড়ছি, কারণ পাতাগুলো অনেক অনেক সময় কিছু পাতা তো লম্বা থেকে যায়, সেগুলো মুখে দিলে একটা কীরকম লাগবে আর কি, তাই জন্য একটু ছোটো করার চেষ্টা করছি বারবার নেড়ে দিয়ে, একটু ঢেকে ঢেকেও রাখবো খানিকক্ষণ করে যাতে জিনিসটা একটু ভেপে ওঠে। তো এবার আমি জিনিসটা একদম অফ করে দিলাম, অফ করে দিয়ে আমার জিনিসটা তৈরি। যে এবার যেটা করবো সেটা একটু কাঁচা সর্ষের তেল ওপরে ছড়িয়ে দেবো, ব্যাস it is ready. এবার এক থালা ভাত খেতে এক ফোঁটাও সময় লাগবে না এটা দিয়ে। তো অদ্ভুত সুন্দর রান্না হয় এবং ভীষণ ভালো খেতে লাগে। Thank you so much for watching. যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.